নর্মালি কিডনি রোগ কি, এই বিষয়টি নিয়ে কথা বলবো। প্রথমে বলি কিডনির অ্যানাটমি। আমাদের শরীরে দুইটা কিডনি থাকে, একটা ডান পাজরে, একটা বাম পাজরে। অনেকেই কিন্তু এই জায়গাগুলোকে কিডনির এরিয়া বলেন। আসলে কিডনি ডান পাশেরটার চেয়ে বাম পাশেরটা একটু নিচে থাকে, ডান ডান পাশেরটা ডান পাশেরটা একটু নিচে থাকে, বাম পাশেরটা একটু উপরে থাকে। নর্মালি বাম পাশের কিডনিটা একটু বড় হয়। কিডনি আপনার শরীরে কি কাজ করে এটা একটু জানি। কিডনি এই জন্য গুরুত্বপূর্ণ যে কিডনি আপনার রক্তকে পরিষ্কার করে, রক্তকে বিশুদ্ধ করে, রক্তের ভিতরে যত বর্জ্য পদার্থ আছে, খারাপ জিনিস আছে, সেগুলোকে প্রস্রাবের আকারে বের করে দেয় কিডনি। তার মানে রক্ত পরিষ্কার করার দায়িত্ব আপনার কিডনি। নাম্বার টু, আপনার শরীরে যদি অত্যধিক পানি জমে যায় কোনো কারণে, শরীরে কোথাও পানি জমে, সেই পানিটা শরীর থেকে বের করে দেয় কিডনি। আপনার শরীরে শরীরের লোহিত রক্তকণিকা, লাল রক্তকণিকা তৈরি করে কিডনি। আপনার শরীরে টেম্পারেচার মেনটেন করে কিডনি। আপনার শরীরের ব্লাড প্রেশার মেনটেন করে কিডনি। সো কিডনি এতগুলো গুরুত্বপূর্ণ কাজ করে বলেই কিডনি আপনার আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ।